নমস্কার বন্ধুরা, তো আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে যে ভারতের সাতটি রাজ্য যাদের আমরা সেভেন সিস্টার নামে চিনি, তো হঠাৎ করে কেন আন্তর্জাতিক বিতর্কের কেন্দ্র? তো বাংলাদেশে কারা এই নিয়ে মন্তব্য করেছে এবং কোথায় আন্দোলন হচ্ছে আর ভারত সরকার কি পদক্ষেপ নিচ্ছে, তো সম্পূর্ণ সত্য ঘটনা আমরা জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
সবার প্রথমে আমরা জানবো যে Seven Sisters কি। প্রথমে বুঝে নেওয়া যাক Seven Sisters মানে কি। Seven Sisters বলতে ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যকে বোঝায়, যেগুলো যেগুলোর মধ্যে পড়ে আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এই অঞ্চল ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত চিকেন নেক করিডর দিয়ে, যা কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। তো বিতর্কের শুরু কীভাবে হয়? সম্প্রতি বাংলাদেশের এক রাজনৈতিক নেতার বক্তব্যে বলা হয়, বাংলাদেশ অস্থিতিশীল হলে ভারতের সেভেন সিস্টার অঞ্চল বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই মন্তব্য সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় তীব্র বিতর্ক। ভারত এই বক্তব্যকে সরাসরি আপত্তিকর ও বিপজ্জনক বলে ঘোষণা করে। কারা আন্দোলন করছে, কোথায়? বাংলাদেশের কিছু রাজনৈতিক ও ছাত্র সংগঠনের পক্ষ থেকে ভারত বিরোধী স্লোগান ও প্রতিবাদ দেখা যায়। কিছু জায়গায় ভারতীয় হাইকমিশনের সামনে বিক্ষোভও হয়, যার ফলে কূটনৈতিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়। ভারতে উত্তর পূর্ব ও দিল্লি, ভারতের বিশেষ করে আসাম ও উত্তর পূর্বের রাজ্যগুলোতে এই মন্তব্যের তীব্র প্রতিবাদ হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতারা বলেন, Seven Sisters ভারতের অবিচ্ছেদ্য অংশ। তা ভারত সরকার কী পদক্ষেপ নিয়েছে আমরা সেটা জানব। ভারত সরকার একাধিক কড়া পদক্ষেপ নিয়েছে, যেমন বাংলাদেশের হাই কমিশনারকে দিল্লিতে তলব করা হয়েছে এবং আনুষ্ঠানিক কূটনৈতিক প্রতিবাদ জানানো হয়েছে। বিদেশ মন্ত্রক স্পষ্টভাবে জানিয়েছে, এ ধরনের মন্তব্য ভারতের সার্বভৌমত্বের ওপর আঘাত। আসাম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও অন্যান্য নেতা কঠোর ভাষায় এই বক্তব্যের নিন্দা করেছেন। বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস ও হাইকমিশনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিষয়টি এত গুরুত্বপূর্ণ কেন? এই বিষয়টি গুরুত্বপূর্ণ কারণ Seven Sisters অঞ্চল শুধু ভৌগোলিক নয়, এটি ভারতের নিরাপত্তা, বাণিজ্য ও আন্তর্জাতিক রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে অস্থিরতা তৈরি করার যে কোনো প্রচেষ্টা ভারত কখনোই কিন্তু মেনে নেবে না, এটাই স্পষ্ট বার্তা। সুতরাং Seven Sisters নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা শুধু একটি বক্তব্য নয়, এটি আন্তর্জাতিক কূটনৈতিক নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্ন। ভারত সরকার স্পষ্ট করে দিয়েছে, দেশের অখণ্ডতা নিয়ে কোনো আপোষ হবে না।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে কিন্তু আপনার মতামত অবশ্যই জানাবেন। আর এরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ।